সবার ভাই বোন বন্ধু সবাই একত্রিত, কারণ
আজকে যে দিনটি এই দিনটার তাৎপর্যটা কি?
কারণ আমরা একটা দিন বেছে নিয়েছি, স্বামীজির তিথিটা 12 তারিখ, তা 12 তারিখের ঠিক আগে যে রবিবারটা আমরা বেছে নিয়ে থাকি সাধারণত।
সারা পৃথিবী ওই ব্লাড গ্রুপ আলাদা হবে না, বি পজিটিভ এই ধরনেরই সব ব্লাড।
বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে গেছেন স্বামীজি, মানুষকে ভালোবাসার কথা বলেছেন, সেই হিসেবে আমরা ভবা পাগলা সেই একই কথা বলেছেন, সর্বধর্ম মত সমন্বয়ের কথা ভবা পাগলা চিরকাল বলে গেছেন।
তাহলে আমরা কেউ কিন্তু কাউকে ছাড়, আমরা ভিন্ন ভিন্ন মতে চলে গেছি, কিন্তু আমরা কিন্তু সবাই একটাই, সবাই।
তিনি বলতেন, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো।
তিনি হরি, তিনি ভবা, তিনি রামকৃষ্ণ।
আর আমি ছুঁচের মতন ছোট সাধু, জোড়া লাগানো বা সেলাই করাই আমার ধর্ম।
তাহলে ভগবান
ছুঁচ ছোট কিন্তু জোড়া লাগায়, সবাইকে জোড়া লাগায়।
মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিসাব, ওই তো বিঘ্ন।
সেই মতকে আদর্শ করে আমরা এই সমস্ত ধর্ম মত, সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান, সমস্ত গুরুর প্রতিষ্ঠান আর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন সবাইকে নিয়ে,
ওরে মানুষ দেখবি যদি ভগবান। বাইবেল কোরআন যা সবার আদি ধর্ম।
তাদের নিয়ে জোড়া লাগাবার চেষ্টা করি, সবাইকে নিয়ে একসঙ্গে হাঁটা। যে সাধারণ মানুষ সবাই জানে মানব ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ বার্তা, কিন্তু এটা আমরা একসঙ্গে হাঁটাটা একটা বড় বার্তা নিয়ে যায় মানুষের সামনে।
মানে বিশ্বপিতা যিনি আমাদের দেবাদিদেব মহাদেব,
একটা হল ঘরে বা একটা মন্দিরে পাঁচজন মিলে বললাম, সবাই জানতে পারে না, কিন্তু রাস্তার মানুষ যাতে জানুক সেইটার উদ্দেশ্যেই আমাদের এইটা গত 4 বছর ধরে আমরা করে আসছি, সেটাই আমাদের সার্থকতা।
আর হিংসা, হিংসা গন্ধ মুখে বলে। আমি এখানে বললাম, আপনারা সকলেই শুনলেন, আবার পুনরায় বাড়িতে যেয়ে সেই হিংসা কাজ।
আর সবাই আগ্রহভরে যোগ দেয় সমস্ত ধর্মের মতের মানুষরা, এটাই আমাদের কাছে মস্ত বড় কথা।
স্কুলে আমরা শিক্ষা নিতে যাই, ছোটবেলায় আমরা পাঠশালা দেখেছি, এখন সব স্কুলে যায়, বাচ্চা বাচ্চা মেয়েগুলো রেপ হচ্ছে,
আদ্যাপীঠে আসি, মুরাল ভাই আমাদের সভাপতি, আমি আহ্বায়ক। এছাড়া সমস্ত আশ্রম থেকে যারাই আছে প্রত্যেককে আমরা আমাদের কমিটির মধ্যে রেখেছি, আছে তারা, এবং সক্রিয় সহযোগিতা করে।
সেই গুরু যে গুরু শিক্ষা। তাহলে এই দেশে কি হবে বাবা? এই দেশে কি হতে পারে?
নমস্কার।
অনেক ধন্যবাদ।
তাহলে সেই জন্য।